আমাদের বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের মিরসরাই উপজেলা খৈয়াছড়া পাহাড়ি ঝর্ণা। যারা দেখতে আসবেন সুন্দর পরিবেশে আসতে পারেন, দেখার মতো একটা পরিবেশ।
এলাকাটা বলতেছে ইয়েরা নিয়ে যাবে, চাকমারা বা অন্য অন্য জাতের আছে কুকি সিং নামে, তারা বলতেছে আমাদের দেশ দখল করিয়ে নেব। দেশটা কি তার বাপের?
না,
এটা বাংলাদেশের একটা মানচিত্র। মানচিত্রের ভিতরে আমরা যারাই আছি সবটাই দেশ আমাদের, নাকি আমাদের না? তো আমাদের দেশের মধ্যে আমরা যেখানে মন চায় এখানে পাসপোর্ট ভিসা ছাড়া ঘুরতে পারি, এটা আমাদের স্বাধীনতা। তোমরাও ঘুরো, তোমরা উপরে আছো, আমরা নিচে আছি, কোনো সমস্যা নাই তো। তোমরা আমাদের এলাকায় আছো, তোমাদের তো কোনো সমস্যা হবে না। তো তুমি কি বলো আমি যে কথাটা বলছি?
আসলে আমাদেরকে আগে অন্যান্য দেশ দেখার আগে আমাদেরকে নিজের দেশটা ভালো করে দেখা উচিত। এবং আমাদের দেশে কিন্তু অনেক কিছু আছে যা আমরা এখনো নিজেরা জানি না। তো আমাদের নিজেদের দেশটাকে আগে ভালোভাবে সুন্দরভাবে দেখা উচিত, তারপরে আমাদের বাইরের কান্ট্রিগুলোতে যাওয়া উচিত। দেখবেন বিভিন্ন দেশ থেকে মানুষ আমাদের দেশে ঘুরতে আসে,
তুমি বলতে থাকো, বলতে থাকো, বলতে থাকো।
বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে মানুষ অনেক পাসপোর্ট, ভিসা, বিভিন্ন ডকুমেন্ট নিয়ে টাকা পয়সা খরচ করে অনেক অর্থ দিয়ে তারা এই আমাদের দেশটা ঘুরতে আসে। অথচ আমরা এখানে আমরা কম টাকার মধ্যে আমাদের নিজের এলাকা, আমাদের নিজের দেশটাই আমরা ঘুরতে আসি না।
তুমি বলতে থাকো।
আসুন আমরা নিজের দেশটা আগে আমরা গুছিয়ে নেই, সুন্দরভাবে ভ্রমণ করি, দেখি এবং উপভোগ করি।
হ্যাঁ, ধন্যবাদ, সুন্দর কথা বলছো তুমি। ভাই, আপনি কিছু বলতে পারবেন? হ্যাঁ, খালি সবাই আচ্ছা, ছবি তোলেন।
আমরা ছবি তুলি ভাই।
হ্যাঁ, সবাই আছে না বিনোদনের জন্য, দেখার জন্য। তো এই বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এটা হলো আমাদের মিরসরাই খৈয়াছড়া। এখানে মাত্র একটা ঝর্ণা নয়, 7 থেকে 8টা ঝর্ণা আছে। যারা আসবেন আসতে পারেন সময় নিয়ে বেড়ানোর জন্য। কাছাকাছি, আমাদের কাছাকাছি, আমরা যারা আছি আমাদের অনেক কাছাকাছি তারা এই ইয়েগুলার সুন্দর পরিবেশ। এটা কক্সবাজার না, মাত্র মিরসরাই আমাদের ফেনীর পরেই। তো সুন্দর একটা পজিশন, এখানে আসতে পারেন। এখানে এই ধরনের 8 থেকে 10টা ঝর্ণা আছে, সবাই আসতে পারেন, দেখতে পারেন।